Hello, this is Robert R D lifestyle. অনেক বছর পর এই ঘুড়ি ওড়ানোর উৎসবে নতুন করে ঘুড়ি ওড়ানোর শখ জাগলো, তাই দেরি না করে আমরা চলে গিয়েছিলাম আমাদের সিউড়ি শহর টিকাপাড়া ঘুড়ির দোকানে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে ঘুড়ির প্রচুর কালেকশন, তাই দেরি না করে দুই থেকে তিনটে ঘুড়ি বেছে কিনে নিলাম। এদিকে আমাদের লটাইটাও রেডি করে নিচ্ছি, কারণ ডাইরেক্ট এর ওপর সুতো চাপালে কে সুতো কেটে বা ছিঁড়ে যেতে পারে। এখন আমাদের লটায়ে সুতো গোটানো শুরু হয়ে গিয়েছে। সুতো গোটানো হয়ে গেলে আমরা ডিরেক্টলিভাবে ছাদে চলে যাব, কারণ সুতোটা গোটাতে একটু সময় লাগলো, কারণ অনেকটা সুতো ছিল। সো ফাইনালি ছাদে চলে এলাম। তারপরে ঘুড়ির যে যুক্তির যে সুতোটা বাঁধতে হয় সেটা বাঁধার জন্য প্রস্তুতি শুরু করে দিলাম। আর এই দেখো ঘুড়ি আমাদের আকাশে উড়িয়ে দিয়েছি। তোমাদের মধ্যে কারা কারা ঘুড়ি ওড়াতে বেশি ভালোবাসো কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে আমাদের ফলো করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।